দশ নম্বরের Grammar টেস্ট হলো ক্লাস ফাইভ সিক্স, সেখান থেকে highest score Riya out nine out of ten, ঠিক আছে? বাকি ছয় পাঁচ চার তিন, যাই হোক। দেখ এরপর কোথায় কি উত্তর হচ্ছে, কেন হলো, ঠিক আছে? তো ডাউটস আছে দু এক জায়গায়, ডাউটসটা তোদের এই জন্যই থাকছে যে তোরা কিন্তু ওরা মানে বাড়িতে যাই তোরা দেখিস না ওগুলো, ঠিক আছে? ওটাকে বারবার, আমি কি বলছি, বারবার ওগুলোকে দেখতে হবে, ঠিক আছে? আর কোথায় কি দেখছিস, কোন বইয়ে কোথায় কি সার্চ করছিস, হ্যাঁ, আমি যেটা বলছি সেটা সঠিক বলছি, আমি যেটা বলছি সেটা কি বলছি, যতটুকু বলবো সঠিক বলবো, ঠিক আছে? তো দেখ, যেমন তোরা এখানে, আমি প্রথমে এখানে চলে আসি যে টাইম অ্যান্ড টাইড ওয়েট হবে না ওয়েটস হবে, এটা কিন্তু ওয়েটস হবে, যে সময় এবং স্রোত কি কারোর জন্য অপেক্ষা করে না।
অপেক্ষা করে।
এরপর দেখবি তোদের ভার্বের একটা নিয়ম আছে, দেখবি ওই যে ব্রেড অ্যান্ড বাটার আছে, rice and curry, soup and salad আছে না, স্লো অ্যান্ড স্টেডি।
হুম।
দেখ এখানে দুটো করে সাবজেক্ট আছে, যেমন ধর রাইস অ্যান্ড কারি, কি বলছি আমি, রাইস অ্যান্ড কারি। রাইস মানে কি ভাত, আর কারি তরকারি। তাহলে ভাত এবং তরকারি হয় ইজ না আর my favourite food.
Is.
এখানে দেখ যদিও দুটো সাবজেক্ট, আমরা জানি যে দুটো সাবজেক্ট হলে কি হয়, ভার্ব হয় প্লুরাল, তাই না? যেমন ধর আমি বললাম যে you and I is good friends না আর গুড ফ্রেন্ডস না অ্যান্ড গুড ফ্রেন্ডস, আর হবে, কেন তুমি এবং আমি দুজন আছি।
আর is.
তাহলে যদি দুটো সাবজেক্ট থাকে এবং অ্যান্ড দ্বারা যুক্ত হয় তখন ভার্ব কি হয়, প্লুরাল হয়। কিন্তু এই এইখানে নিয়মটা আলাদা। এটা নিয়ম হচ্ছে যে যখন অ্যান্ড দ্বারা দুটো সাবজেক্ট যুক্ত হচ্ছে এবং এক ওই দুটো সাবজেক্টকে একটা সিঙ্গুলার সাবজেক্ট হিসাবে ধরা হয়। কি বললাম, rice and curry, bread and butter, soup and salad,
মানে ওগুলো একসাথে খাওয়া হয়।
ঠিক আছে? কেন এটা দেখ একটা বাস্তব দিক আছে যে আমরা যখন ভাত খাচ্ছি তখন কি খাই, তরকারি খাই, একটা বাস্তব জিনিস, তাই তো? ব্রেড বললে কি হয়, বাটারের নাম আসে, ব্রেড অ্যান্ড বাটার আসে না? দেখ সময় এবং স্রোতকে একই মানে তুলনা করা হয়, যে আমরা বলি না যে সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সময় যেমন নিজস্ব গতিতে যায়, স্রোতও কিন্তু নিজস্ব গতিতে যায়, এটাকে কেউ আটকাতে পারবে না।
Third person singular.
এগুলোকে ধরা হয় থার্ড পার্সন সিঙ্গুলার। আর আমরা জানি, বা যদি কেউ না জানে জেনে নিস, যে ভার্বের সঙ্গে এস থাকলে কি হয়, সিঙ্গুলার। এটা অনেকে গোলমাল হয় কিন্তু, মানে হয়তো তোরা মানে জানিস ব্যাপারটা, কিন্তু এই ব্যাপারটাতে গন্ডগোল হয়। তোদের শুধু তোদের শুধু একা নয়, কিন্তু আমি বহু ছেলে মেয়ে দেখেছি গন্ডগোল হয়, যে তোরা ভাবছিস যে ওয়েটটা মনে হয় সিঙ্গুলার, ইটটা মনে হয় সিঙ্গুলার না, ভার্বের সঙ্গে এস থাকলে কি হয়? সিঙ্গুলার, আর নাউনের সঙ্গে এস থাকলে plural.
Plural.
Pen pens, class classes, boy boys, girl girls.
Pen. Class. Girl.
তাহলে নাউনের সঙ্গে এস থাকলে নাউনটা কি? প্লুরাল, আর ভার্বের সঙ্গে এস থাকলে ভার্বটা কি?
Plural.
সিঙ্গুলার। এটা এটা মাথায় ভালো করে মাথায় খাতায় দুই জায়গায় সেভ করে রাখ এবং বারবার বলবি, ঠিক আছে?
Singular.
সে মন্ত্রের মতন সকালে উঠে চান টান করে এটা বারবার বলবি যে নাউনের সঙ্গে এস প্লুরাল, ভার্বের সঙ্গে এস সিঙ্গুলার, বারবার বলবি এটা। বেশ কয়েকবার বললে কি হয়, ওটাকে মাইন্ড ঠিক ক্যাপচার করে নেবে আর কি। কারণ এখানে গন্ডগোল, আমি বারবার বলছি, এটা বহু ছেলে মেয়ের গন্ডগোল হয়, ঠিক আছে? ফলে এটা কি হবে? সিঙ্গুলার। আচ্ছা, I as well as, O sorry sorry sorry, এটা সাবজেক্ট না না সাবজেক্ট ঠিক আছে, ঠিক আছে, সরি, ঠিক আছে, I as well as my friends, ঠিক আছে। এখানে দেখ অ্যাজ ওয়েল অ্যাজ মানে কি?
এবং।
এবং, তাই তো? এখানে দেখ আমরা জানি যে আই এর পরে কি বসে? এম বসে, আর my friends এর পর কি বসে?
আর বসে।
তো এখানে নিয়মটা আছে না যে অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা যুক্ত হলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব হয়, হয় কি না? কোন সাবজেক্ট? প্রথম subject. As well as, together with, along with, accompanied by, কোন সাবজেক্ট? প্রথম সাবজেক্ট।
প্রথম
তাহলে কি হবে? এটা এম হবে, ঠিক আছে? ইজ অপশনে নেই। আচ্ছা, সি ড্যাশ নাও, এটা নাও আছে, নাও থাকলে কোন টেন্স হয়?
Is cooking.
হ্যাঁ, প্রেজেন্ট কন্টিনিউয়াস, মাথায় রাখবি, নাও থাকলে present continuous.
She is cooking.
Momita শুধু কুকিং করেছে, শুধু কুকিং হয়? She is cooking, they are cooking, I am cooking, we are cooking. Subject, subject অনুযায়ী am is are, verb plus I N G plus object, ঠিক আছে? আচ্ছা, he dash for an hour,
Has been reading.
for an মানে এক ঘন্টা ধরে পড়ছে, কাজটা কি এক ঘন্টা ধরে চলছে, মানে কোন tense? Present perfect continuous.
Perfect continuous.
তাহলে কি হবে? He has been reading, কোন tense?
Has reading. Present perfect continuous.
Present perfect continuous. He came dash the room, এটা Came into, অনেকে তোরা টু করেছিস, টু হবে না।
Into the room.
ধর কেউ বাইরে থেকে ভেতরে আসছে, যখন বাইরে থেকে ভেতরে আসে তখন কি হয়?
Into.
Into হয়। আর ভেতর থেকে বাইরে যাওয়া Out of হয়।
Out of.
আসছি, দাঁড়াও, সময় হয়নি, দু সেকেন্ড দাঁড়াও। বাইরে থেকে ভেতরে ইনটু, ভেতর থেকে বাইরে আউট অফ, বোঝা গেল?
Out of.
বা অবস্থার যদি পরিবর্তন হয় তখন কি হয়? ইনটু হয়, তাই না? আমরা বললে যে ট্রান্সলেট ইনটু ইংলিশ, ধর বাংলায় আছে ইংরেজিতে কর, বোঝা গেল? আচ্ছা, cut the fruit dash a knife, with a knife.
With a knife.
কোনো কিছু দ্বারা, কোনো বস্তুর দ্বারা হলে, নন লিভিং থিং দ্বারা হলে কি হয়? উইথ হয়। আর ব্যক্তির দ্বারা হলে কি হয়? বাই হয়। আচ্ছা, অনেস্ট এর অপোজিট কি হবে?
Dishonest.
Dishonest. Regular opposite কি হবে?
Irregular.
Irregular. আচ্ছা, রিড the book কি সেন্টেন্স?
Imperative.
ইম্পারেটিভ। সাবজেক্ট নেই। যদি কোনো সেন্টেন্সে সাবজেক্ট না থাকে, সেন্টেন্স কি ভার্ব দিয়ে শুরু হয়, তখন কি হয়?
Imperative.
Imperative. Spelling ভুল করিস না, যদি পরীক্ষায় স্পেলিং ভুল করিস নাম্বার পাবি না, ঠিক আছে? ভুল করা যাবে না স্পেলিং। আচ্ছা, লং লিভ your mother, এর মানে হচ্ছে তোমার মা দীর্ঘজীবী হন।
Optative.
তার মানে কি? লং লিভ দ্বারা যদি শুরু হয় কোন সেন্টেন্স?
Optative.
Optative sentence. এই তো গেল, ঠিক আছে? এগুলোকে বারবার বারবার রিভিশন কর, প্র্যাকটিস কর। আমি কি বললাম যে আউট অফ টেন, দশের মধ্যে যে নয় পাবে সে একটা পেন পাবে। রিয়া কত পেয়েছে? নয় পেয়েছে। চলে আয়, please come here and take your gift. ঠিক আছে, নয় পেয়েছে। Thank you.